হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি, কিন্তু আমি একটু কম ভালো আছি কেন কি আমার মুখে হঠাৎ করে অ্যালার্জি হয়েছে, তো সেই জন্য মুখটা খুব চুলকাচ্ছে আর অল্প অল্প ব্যথাও হচ্ছে, তো সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। আর আগামীকাল আছে হচ্ছে আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসের exam. তো এক্সামের জন্যে আমার কিছু জিনিস মানে সবই নেওয়া হয়ে গেছে, কিন্তু টুকিটাকি কিছু বাকি আছে, তো সেটা নিয়ে যেতে হবে। আর দেখো আমি কিন্তু সকালে রুটিটা বানিয়েছি, কিন্তু সকালে কিন্তু আর খাওয়া হয়নি, সেই জন্য একবারে স্নান ধান করে নিয়েছি, স্নান ধান করে তারপরে খাচ্ছি যাওয়ার আগে। আর গতকালকে আমাকে বোন মেহেন্দিটা পরিয়ে দিয়েছিল, তোমাদের সবাইকে আমি বলেছিলাম। তো দেখো মেহেন্দিটার কিন্তু বেশ ভালো কালার আসছে। আর আজকে যাব হচ্ছে আমি, মেয়ে আর জ্যোতি। তো জ্যোতির সাথে যাব, আর মা রান্নাটা করে নিচ্ছে। তো ওই ভর দুপুরবেলা আমাদেরকে বেরোতে লাগলো, কেন কি এরপরে আর হয়তো সময় হবে না। আর অ্যাকচুয়ালি আমি রিস্কটা নিলাম না বিকালে নেওয়ার, কেন কি বিকালে বাই চান্স যদি কোনো কারণবশত আমি যদি নিতে যদি না পারলাম তখন কিন্তু আমার মানে সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি সকালে এই যে রোদের মধ্যে চলে আসছি। আর তো আমি দেখো মার্কেটে এসে গেছি, আর হচ্ছে আমার টুকিটাকি যা যা লাগবে সে কটা জিনিস কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ দাঁড়াবো না, কেন কি আমার মুখে অ্যালার্জি হয়েছে সকালেই বললাম, তো আমার মুখে প্রচণ্ড অসুবিধা হচ্ছে এত রোদে। তো আমার দরকারি জিনিস যেগুলো সেগুলো নেওয়া কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এখন টোটো ধরে বাড়ি চলে যাব, কেন কি আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে এই রোদে। তো এই যে দেখো আমরা টোটো পেয়ে গেছি, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর বোনও নেমে পড়েছিল ওর বাড়ির সামনে, ও বললো যে না ও এখন আর আসবে না, ও বাড়িতে যাবে, বিকালে আসবে। তো সেই জন্য আমি আর মেয়ে চলে এসেছি এই যে আইসক্রিমের দোকানে, আর এখন এখান থেকে আইসক্রিমটা নিয়ে নেব। তো আমার মেয়ে দেখো আইসক্রিম পছন্দ করেছে, ও বলছে যে এই আম পান্নাটা নেবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে নে। তো ওর জন্যও নিলাম, আর মা বাড়িতে ছিল মায়ের জন্য একটা নিলাম, আমার জন্য একটা নিলাম। তো টোটাল তিনটা আইসক্রিম নিলাম, নিয়ে আমরা এখন এই যে বাড়িতে চলে আসছি। তো বাড়িতে ঢুকে আগে আইসক্রিমটা খেয়ে নিলাম, কেন কি আইসক্রিমটা না তো গলে জল হয়ে যাবে। তো আইসক্রিমটা খাওয়ার পরেই সোজা চলে গেলাম আমার মেকআপ ব্যাগটাকে গুছিয়ে নিতে, কেন কি আমি আগেই সব দেখো বিছানার উপরে নিয়ে নিয়েছি। এখন সব একটা একটা করে আমি সুন্দর করে গুছিয়ে আমার ব্যাগের মধ্যে নিয়ে নিব, যাতে কোনো জিনিস মানে ভুলে না যাই, ছেড়ে না যাই। সেজন্য আমি সব ঠিকঠাক করে নিয়েছি, আগেই আমি এটাকে ব্যাগে রেখে দেবো। তো আজকের মতন ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে আছে হচ্ছে আমাদের exam, তো দেখা হবে এক্সামে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।